কতটা খুশি?
অনেক অনেক।
সত্যি তাই, আমরা সবাই খুব খুশি যাক মা কালকে বাড়ি যাচ্ছে। আর আমার শাশুড়ি মা বলছে মাকে এখানে নিয়ে আসবি, তো ইচ্ছা আছে মাকে কালকে আমাদের বাড়িতে আগে নিয়ে যাবো, কিন্তু লোকে ভাববে চুরি করছে।
অনেকদিন পরে হচ্ছে।
এতটা না এক গালে ঢোকানো যায় না, ভেঙে খেতে হবে।
নজেলটা খুলে গাড়িটাকে একটু ঝাঁকিয়েছি, ভিতরে একটু হাওয়া ঢুকলো, স্টার্ট নিয়ে নিয়েছি।
মানে কত রকমের সিস্টেম গাড়িকে স্টার্ট করা। আর এখন বাজে আটটা, আমার চিন্তা হচ্ছিলো যে এখন ব্যাগগুলো নাও, ব্যাগ ভারী হয়েছে না প্রচুর।
হ্যাঁ,
কালকের দিনটা last. Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। অন্য দিনের তুলনায় আজকে মুডটা অনেকটাই ভালো আছে বলা যায়, কারণ হচ্ছে কালকে মা ঘরে ফিরে আসছে। মায়ের হচ্ছে যে ওটিটা হওয়ার কথা ছিল সেই ওটিটা হচ্ছে না, কারণ হচ্ছে মায়ের ওষুধের দ্বারাই হচ্ছে সেটা ঠিক হয়ে যাবে। তো সেটা ভেবে অনেকটাই ভালো আছে, কিন্তু তারপরও যেন মনে যেন একটা কিন্তু কাজ করছে, যেটা ওকে বলে ওষুধ দ্বারা ঠিক হয়ে যাবে। তো বড় ডাক্তারই বলেছে, আজকে ডাক্তার আরও বলে দেবে আর সব কিছু ক্লিয়ার করে দেবে। আর হচ্ছে কালকে মা ছুটি পেয়ে যাবে, ওরা বলে দিয়েছে শুক্রবার মাকে ছুটি দিয়ে দেবে। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সেটা ভেবেই আনন্দ। আর এই সময় সেই যে আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডাতে পুরো মুখ টুক তো পুরো ফুলেই গেছে আমার। আর আজকে হচ্ছে দেখছি গলাটা আবার হালকা ধরেছে। ও হচ্ছে এটা নেয়নি হেডফোনটা। আর আজকে বেরাতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় দশটা বাজতে দশ মিনিট বাকি। অন্য সময় অনেক তাড়াতাড়ি বেরায়, কিন্তু আজকে অনেক লেট হয়ে গেছে। কালকে হাওয়াটা পেট্রোল পাম্পে দিয়ে দিলে হয়ে যেত।
আরে তখন কি করে বুঝবো টায়ারটা চেঞ্জ করতে হবে।
বেলা হওয়ার সাথে সাথে তো রোদ বেরিয়ে যায় না, এখন প্রায় প্রায় এগারোটা বাজতে যায় প্রায়। আর আজকেও আমাকে হাফ রাস্তা নামিয়ে দিচ্ছে, আমি হচ্ছে আবার ঠাকুরতলা থেকে বার করে তারপর হচ্ছে হসপিটালে যাবো। মায়ের মুখ কত খুশি, কাল ঘরে যাচ্ছে। কতটা খুশি?
অনেক অনেক।
সত্যি তাই, আমরা সবাই খুব খুশি যাক মা কালকে বাড়ি যাচ্ছে। আর আমার শাশুড়ি মা বলছে মাকে এখানে নিয়ে আসবি, তো ইচ্ছা আছে মাকে কালকে আমাদের বাড়িতে আগে নিয়ে যাবো, কিন্তু বাবা প্ল্যান করে রেখেছে যে মাকে ওই বাড়িতে আগে নিয়ে যাবে। বাবার কাছ থেকে আগে পারমিশনটা নিতে হবে।
মামা বাড়িতে খাওয়া দাওয়া সেরে নিই, তারপর হচ্ছে আবার মায়ের কাছে যাব। আর আজকে না প্রচুর গলা ধরে আছে, যার জন্য গলার ভয়েসটা এরকম লাগছে, তো কিছু মনে করো না। আর আজকে রান্না হয়েছিল মামা বাড়িতে বরবটি আলুর তরকারি, ডিমের তরকারি, আর তার সাথে হয়েছিল ফুলকপির তরকারি। আর বাবা হচ্ছে এখন মায়ের সাথে দেখা করে চলে গেল, আর আমি হচ্ছে ওর অপেক্ষায় আছি, ও এলে তারপর হচ্ছে দুজনে একসাথে যাব।
এত দেরি হলো, গাড়ি স্টার্ট হচ্ছিল না, ওটাই ভাবছিলাম।
এটার জন্য পয়সার চাপ।
তাহলে
পয়সাই তো সব কিছু।
কতদিন পরে
আজ হয়েছে কি নজেলটা খুলে,
নজেলটা খুলে গাড়িটাকে একটু ঝাঁকিয়েছি, ভিতরে একটু হাওয়া ঢুকলো, স্টার্ট হয়ে গেছে।
মানে কত রকমের সিস্টেম গাড়িকে স্টার্ট করা। আর এখন বাজে আটটা, আমার চিন্তা হচ্ছিলো যে এখনো এলো না, চিন্তা হয় না, একটা টাইম বাঁধা ধরা আছে। আর তারপর ভাবলাম যে গাড়িটা আবার স্টার্ট হচ্ছে কি না, এইটা তারও সব ব্যাপার আছে। গাড়িটা পরশু দিনকে কিন্তু সার্ভিস করানো হয়েছে,
এই জায়গাটা টাইট করেনি ঠিক,
বলে দেবে যেগুলো টাইট হয়নি। হ্যাঁ, ওই জয়েন্টের ওই জায়গাগুলো গাড়ির, হ্যাঁ ওই যে জয়েন্টগুলো ঠিক হয়নি। আজ কত দিনের পর পাপড়ি চাট খাচ্ছি, আজকে একটু ফ্রি মাইন্ডে আছি।
এটা খুলে পড়ে
আবার খুলবো এটা, আবার পরতে হবে। তো ফ্রি মাইন্ডে আছি, যার জন্য হচ্ছে ওই আমাকে বললো, আমি বলেছিলাম একটু চা খাবো, চা অনেক খাওয়া হয়ে গেছে, তাও ও বললো যে পাপড়ি চাট খাওয়ার কথা, তাহলে তো ঠিক আছে, তাহলে চলো পাপড়ি চাট খাই। এই যে এটা কোথায় আছে এখন?
বাবু
এটা বাবুঘাট? ও হ্যাঁ, ওই দিকটা আমি তাকাইনি, নোটিস করিনি। আর এটা না হেলমেটটাতে সিঁদুর লাগার ভয়তে আমি কাপড়টা এই মুহূর্তে অন্তত দিয়ে আছি, এখন তো রোদ নেই।
মোল্লা মোল্লা লাগে, সিঁদুরটা মুছে দিলে মোল্লা লাগে,
সিঁদুর কেন মুছতে যাবো, ভুলভাল কথা বলো।
মুছে দিলে মোল্লা লাগে।
সিঁদুরটা ঢেকে দিলেও হ্যাঁ ওরকমই লাগে। যাই হোক, মানে সে এখন এই সিঁদুরটার জন্য হচ্ছে এটা এখন এই মুহূর্তে দিয়ে আছি, এই মুহূর্তে রোদ তো আর নেই। একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে এটা। হ্যাঁ
হুম, এটাই হচ্ছে মেন।
হ্যাঁ, পাপড়িটাই বেশি ভালো লাগে,
আমার ওই আলু মাখা মালু মাখা অতটা ভালো লাগে,
পাপড়িটা।
অনেকদিন পরে খাচ্ছে।
এতটা না এক গালে ঢোকানো যায় না, ভেঙে খেতে হবে। হুম, ধনে পাতা নাওনি? লাইট মারবো, শুনতে পাচ্ছি না গাড়ির আওয়াজে।
গাড়ির পর্দা হচ্ছে ওই পারে, আর লোকে দরজায় তালা মেরে দিয়েছে, লোকে ভাববে চুরি করছে। এখন গলা এখন আরো বেশি যেন ব্যথা হয়েছে। চা খেলাম আবার কতটা কিচ্ছু হয় না। আজকে হচ্ছে ছোটো মামা রান্না করে পাঠিয়েছে মুরগির মাংস, মানে আজকে রান্না করেনি, রান্না করেছে কালকে। মানে সকালবেলা রান্না করার সময় না, কাজে ব্যস্ত থাকে, রাতে রান্না করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল। আর এবেলা হচ্ছে দিয়েছে, মানে দুপুরবেলার দিকে দিয়েছে, আমি আবার মামার বাড়ির ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। এই হচ্ছে মাংস, এই যে হচ্ছে মাংসের তরকারি, আর এখানে হচ্ছে একটু মোচার তরকারি, এটা অঞ্জলি মাসি করেছে, যেটা দিয়েছে। আর এটা হচ্ছে ও বেলার তরকারি, ফুলকপি আলু, যেটা আমি করেছিলাম। থাকে তো দুজন
হ্যাঁ, তা ও নিজের মতো রান্না করে খায়।
না, যে কাকাটা থাকে ওই কাকা খায়, আর হচ্ছে ছোটো মামা খায়, ও দুজনের জন্যই রান্না করে।
হুম।
খেয়ে দেখি।